সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে জানাচ্ছি YouTube channel Green Nature 1971-এর পক্ষ থেকে শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আমাদের চ্যানেল থেকে উপস্থাপন করব সুন্দর পৃথিবী নিয়ে একটি কবিতার আবৃত্তি। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা এই সুন্দর একটি কবিতার আবৃত্তি শ্রবণ করি মনোযোগ সহকারে।
নীল নীলিমায় আবৃত এই সুন্দর ধরা, লক্ষ কোটি জীব বৃক্ষ জলরাশি দিয়ে গড়া। এই পৃথিবীর বয়স কত বলে যায় সবারে, প্রায় 300 কোটি হলো এ বৎসরে। অগ্নিসম উল্কাপিণ্ড মহাশূন্য হতে শুভক্ষণে ঝরেছিল পৃথিবী নামেতে। হাজার হাজার বছর কোথায় পার হয়ে গেছে, ধীরে ধীরে পৃথিবী সুশীতল হয়েছে। তিন ভাগে রয়েছে সুবিশাল জলরাশি, আর এক ভাগে শুধু হাসি আর খুশি। কোথাও গগনচুম্বী দাঁড়িয়েছে গিরি, কোথাও সাদা তুষার ঝরাইতেছে বারি, কোথাও বনাঞ্চলের মেলা, তো কোথাও ধু ধু মরু। তারই মাঝে শত প্রাণের পথ চলা শুরু। প্রায় 50 কোটি বছর আগে জলে প্রাণের সৃষ্টি, এক কোষী থেকে বহুকোষী, পরে মেরুদণ্ডী প্রাণী। এই মানবের সৃষ্টি শুনি আদম ইব নামে। মানব জগতের শ্রেষ্ঠ প্রাণী, সবাই তা জানে। যুগের পর যুগ কোথায় পার হয়ে গেছে, সৃষ্টির লীলা দিবারাত্র অচিরেই চলছে। প্রাণদায়িনী তুমি, জননী তুমি, ধাত্রী তুমি মা, তোমার কোলে জন্ম নেয়া সার্থক হলো তা। তুমি অপরূপা মাতৃস্বরূপা, নিজেই নিজের রূপে রূপবতী। এই মহাশূন্যে অসীম গহনে ভেসে চলেছে মোদের সুন্দর পৃথিবী।